হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার আজকের এই নতুন ভিডিওতে। আজকে আমরা কথা বলবো বলিউডের অন্যতম একজন তারকা Jacqueline Fernandez-কে নিয়ে।
বড় লোকের বেটি লো, লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল।
এই Jacqueline Fernandez-কে তো সবাই চেনে, তবে তার লাইফস্টাইল সম্পর্কে কয়জনই বা জানে? আপনি কি জানেন তিনি বলিউডে কিভাবে নিজের যাত্রা শুরু করেন? আপনি কি এটাও জানেন তিনি একজন সাংবাদিক থেকে কিভাবে বলিউডের একজন অভিনেত্রী হয়ে উঠলেন? তিনি একজন ব্যবসায়ী হিসেবেও পরিচিতি পান। যদি আপনি এইসব বিষয় না জেনে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। Jacqueline Fernandez উনিশশো পঁচাশি সালের এগারোই আগস্ট জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান হচ্ছে বাহরাইনের মানামা শহরে। জন্মসাল অনুযায়ী তার বর্তমান বয়স চল্লিশ বছর। তার বাবার নাম ইলন ফার্নান্দেজ, তিনি একজন শ্রীলঙ্কান ব্যবসায়ী। তার মায়ের নাম কিম ফার্নান্দেজ, তিনি একজন মালয়েশিয়ান। Jacqueline Fernandez-এর দুই ভাই ও এক বোন রয়েছে। তিনি পরিবারের মধ্যে সবচেয়ে ছোট মেয়ে। তিনি ছোটবেলা থেকেই বাহরাইনে বড় হয়েছেন এবং সেখানকার সিক্রেট হার্ট স্কুলে পড়াশোনা করেন। পরে তিনি অস্ট্রেলিয়ার সিডনি ইউনিভার্সিটি থেকে ম্যাস কমিউনিকেশন বিষয়ে ডিগ্রি অর্জন করেন। পড়াশোনার পর তিনি শ্রীলঙ্কায় ফিরে আসেন এবং সাংবাদিক হিসেবে কাজ শুরু করেন। জ্যাকলিনের মা বাবার ইচ্ছা ছিল তাকে একজন সাংবাদিক হিসেবে প্রতিষ্ঠিত করবেন, আর এই লক্ষ্য পূরণের জন্যই জ্যাকলিন সাংবাদিকের কাজটি বেছে নেন। তবে তার ইচ্ছা ছিল তিনি একজন অভিনেত্রী হবেন, যার কারণে তিনি এই কাজের পাশাপাশি মডেলিং, গান এবং নাচের প্র্যাকটিস শুরু করেন। দুই হাজার নয় সালে তিনি বলিউড আলাদিন সিনেমার মাধ্যমে অভিষেক করেন, যদিও এই সিনেমাটি খুব একটা সফল হয়নি। তবে জ্যাকলিনের সৌন্দর্য ও অভিনয় দক্ষতা অনেকের নজর কাড়ে। দুই হাজার এগারো সালে মার্ডার টু সিনেমার মাধ্যমে তিনি প্রথমবার সফলতা অর্জন করেন। এই সিনেমাটি প্রচুর পরিমাণ হিট হওয়ার কারণে তিনি একের পর এক হিট সিনেমা তৈরি করতে থাকেন। দুই হাজার বারো সালে হাউসফুল টু, দুই হাজার তেরো সালে রাইস টু এবং বিশেষ করে দুই হাজার চোদ্দ সালে কিক সিনেমার মাধ্যমে তিনি বলিউডের প্রথম সারির নায়িকাদের মধ্যে চলে আসেন। তার বেশ কিছু গান রয়েছে, যেই গানগুলি ভক্তদের নজর কেড়ে নেয়। দুই হাজার তেরো সালে রিলিজ হয় লাত লাগ গায়ে। দুই হাজার চোদ্দ সালে তিনটি গান রিলিজ করা হয়, একটির নাম হচ্ছে চিত্তায়ান কালিয়ান। দুই হাজার চোদ্দ সালের মাঝামাঝি সময় রিলিজ করা হয় জুম্মে কি রাত। দুই হাজার চোদ্দ সালের শেষের দিকে রিলিজ করা হয় বেবি ডল। দুই হাজার উনিশ সালে ব্যাড বয়।
थोड़ा सीधा साधा हूँ मैं, थोड़ा सा हूँ mad girl, baby I'm a bad boy, can you be my bad girl?
দুই হাজার বিশ সালে গেন্দা পোল।
বড় লোকের বেটি লো, লম্বা লম্বা এমন মাথায়।
দুই হাজার একুশ সালে রিলিজ করা হয় পানি পানি।
सैया ने देखा ऐसे मैं पानी पानी हो गई।
বিশেষ করে তার এই গানগুলোর মাধ্যমেই তিনি প্রচুর পরিমাণ জনপ্রিয়তা পান। জ্যাকলিন শুধুমাত্র অভিনয় নয়, ব্যবসার দিকেও ঝুঁকেছেন। তিনি শ্রীলঙ্কায় একটি রেস্টুরেন্ট খুলেছেন যার নাম হলো কিয়ামা সুত্রা, যেখানে ঐতিহ্যবাহী শ্রীলঙ্কান খাবার পরিবেশন করা হয়। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আর কাকে নিয়ে ভিডিও দেখতে চান সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।